স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
স্বপ্ন যাবে বাড়ি শুধু একটি গান এবং টেলিভিশন বিজ্ঞাপন থেকে কোটি মানুষের আবেগে পরিণত হয়েছে। ঈদের আগে বাড়ি ফেরা মানুষের আবেগের প্রতীক হয়ে উঠেছে গ্রামীণফোনের এই আইকনিক ক্যাম্পেইন। এবার দেশের সীমানা ছাড়িয়ে মালয়েশিয়ায় এই ক্যাম্পেইন করেছে গ্রামীণফোন। শনিবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, লাখ লাখ প্রবাসী বাংলাদেশি বিদেশে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, যাদের কাছে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন একটি দুর্লভ স্বপ্ন। তাদের জন্য দেশে অধীর আগ্রহ নিয়ে দিন গোনেন পরিবারের সদস্যরা। মালয়েশিয়া প্রবাসীদের কাছে তাদের পরিবারের ভালোবাসা ও আবেগ পৌঁছে দিতে ভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে গ্রামীণফোন।
তো সবাই সুখে শান্তি থাকো, আমরা তোমাকে অনেক মিস করি, ঈদ আসলে অনেক কিছু মিস করি।
আপনি ছাড়াও আমাকে ঈদ করতে খারাপ লাগিচ্ছে।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দেশে অবস্থানরত মালয়েশিয়া প্রবাসীদের পরিবারের সদস্যদের না বলা কথাগুলো ভিডিও সংকলন করেছে গ্রামীণফোন। ভালোবাসা, আবেগ, হৃদ্যতা ও স্নেহপূর্ণ ঈদ শুভেচ্ছার এই বার্তাগুলো একটি বড় এলইডি স্ক্রিনে সজ্জিত ভ্যানে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় দেখানো হয়েছে। বিদেশের মাটিতে দেশে থাকা পরিবারের সদস্যদের বড় পর্দায় দেখার অভাবিত আশাকে বাস্তবে রূপ দিয়েছে স্বপ্ন যাবে বাড়ি ক্যাম্পেইন।
ছেলে বোকালে নাই, মানুষা থাকে, বহুত কষ্ট করতেছে।
হাজবেন্ডকে ছাড়া এটা আমার বিয়ের পর দ্বিতীয় ঈদ।
এই ঈদ আমি তোমার সাথে করতে পারলাম না, আগামী ঈদ যেন আমি তোমার সাথে একত্র করতে পারি।
সোহেল আব্বু, তুমি ভালো থাকো, তোমার নিগা হেলে দোয়া করি, তুমি হেলে ভালোভাবে ঈদ করো।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H Global Travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। গ্রামীণফোনের chief marketing officer Mohammad Sajjad Hasib বলেন, যদিও স্বপ্ন যাবে বাড়ি ক্যাম্পেইন হিসেবে শুরু হয়েছিল, এর বার্তা দেশের সীমানা পেরিয়ে সর্বত্র পৌঁছে গিয়েছে। আমরা এমন একটি বিশ্বে আছি যেখানে লাখ লাখ প্রবাসীর স্বদেশে ফেরার জন্য আকুল আগ্রহ রয়েছে। তাদের ত্যাগ ও স্বপ্নের প্রতি শ্রদ্ধাশীল গ্রামীণফোন ঈদে তাদের পরিবারকে আরও কাছাকাছি এনে একত্রিত হওয়ার অনুভূতি দিতে পেরে আমাদের এই প্রচেষ্টা। এই পদক্ষেপ ব্র্যান্ড হিসেবে একটি অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি, সেরা গ্রাহক অভিজ্ঞতা প্রদান এবং দেশে ও বিদেশে বাংলাদেশিদের জীবনে একটি অর্থবহ পরিবর্তন আনতে আমাদের দৃঢ় অঙ্গীকারের প্রতিফলন। Probash Kantho news desk.
আমার।